শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন সকাল 7টা বাজে। এখন থেকে এই আজকের ব্লগটি শুরু করলাম। পুরো ব্লগটির সাথে থেকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। প্রতিদিনের থেকে আজকে একটু বেশ তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে শুভ থাকে সকালবেলাতে টিউশন। তো এখন হচ্ছে প্রথমে হচ্ছে মেন দরজায় জল দিলাম, তারপর সাথে সাথে ও টিউশন বেরিয়ে গেছে। তো এখন হচ্ছে এই তো নিজের জলগুলো ভরার কাজগুলো কমপ্লিট করে এখন চা বসিয়েছিলাম। তো এইদিকে বড় উঠে গেছে, ও ব্রাশ করতে গেছিলো, তো চাটা দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে সেও নিমকি কিছু নেই, তাই দুটো বিস্কুট দিয়ে দিলাম। আর এই যে কালকে মা দিয়ে পাঠিয়েছিল একটা পেটিসের মতো বিস্কুট ছিল, তো ওটা দিয়ে আমি চা খেলাম। তারপর এখন দেখো মেয়ে ওঠেনি, তো চাটা তাই এখনও রয়েছে। ওদের এখন ছেলেতে এসে খাবে চা, আর তিথিও এখন ওঠেনি, তাই হচ্ছে চাটা এখনও রয়েছে। তবে এই যে স্কুলের জন্য তিথি বলেছে যে টিফিনে সুজি বানিয়ে দিতে, তো তার জন্য সুজিটা বললাম আগে বানিয়ে দিই, তারপর এক এক করে হচ্ছে কাজগুলো করব। তো সুজিটা এখন হচ্ছে যে রেডি করে নিলাম, তবে এখন ঠান্ডা হোক তারপর টিফিনের মধ্যে রাখবো। এখন এমনি রেখে দিলাম ঠান্ডা হতে আর কি। এখন হচ্ছে এই যে উঠলো সব একে একে। তবে বারান্দার বিছানাটা বর হচ্ছে ওই যে ব্ল্যাঙ্কেটটা শুধু রাখবে, তবে গুটিয়ে রেখে দেবে, একটু যে গুছিয়ে রাখি সেটা না, এরকম গুটিয়ে জড়োসড়ো করে রেখে দেবে। এখন যেহেতু ঠান্ডাটা কম রয়েছে তাই চাদর গায়ে দিয়ে আর কি কাজ করে নিচ্ছি। মানে সকালবেলা যখন উঠি না তখন আর সোয়েটারটা গায়ে দিতে ইচ্ছা করে না, তবে এখন দেখছি দুদিন যাবৎ মানে ঠান্ডাটা কম রয়েছে, জানি না আবার দেখছি খবরে দেখাচ্ছে যে সরস্বতী পুজোর সময় নাকি বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি নাকি হবে বলছে এমনটা, এবার দেখা যাক। যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে সংসারের সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে সকাল 10টা। তো এখন আমার স্নান, পুজো, কাপড় মেলা যেগুলো প্রতিদিনের কাজ থাকে সেগুলো সবটাই হচ্ছে হয়ে গেছে। এখন শুভ টিউশন থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছে, তবে আমি এখন এই তো যেসব জিনিসপত্রগুলো ওকে আনতে বলেছিলাম সেগুলো এখন আমি সব দেখছি আর দেখে নিয়ে রাখছি। স্নান করে এসে এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, দুধ আনতে বলেছিলাম 3 প্যাকেট, 2 প্যাকেট এদিকে বসিয়ে দিয়েছি। অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো যে কি বানাচ্ছি। হ্যাঁ, চাচি বানাচ্ছি। চাচি বানানোর জন্য দুধটা বসিয়ে দিয়েছি। স্নান করে যখন আসলাম তখনই বসিয়ে দিয়েছি। যতক্ষণে দুধটা ফুটছিলো ততক্ষণে আমার কাপড় মেলা, পুজো দেওয়া এগুলো হতে হতে দুধটা বেশ কিছুটা কিন্তু হয়ে এসেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। তো ওটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে ভাবলাম ডালটা রেডি করে রাখি। ডালের মধ্যে বেশ কয়েকটা আলু দিয়ে দিলাম, এটা হচ্ছে মুড়ি খাওয়া দাওয়া করবো। সংসারের চারিদিকের কাজের চাপ যখন একজন গৃহিণীর মাথার উপর আসে না, তখন একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে না কাজগুলো তাড়াতাড়ি করে হয়। এই যে দুধটা বসিয়ে গেছিলাম বলে বেশ অনেকটা সময় কিন্তু আমার মানে বেঁচে গেল, কারণ এটা আমাকে আলাদা করে আবার যদি দুধটা ফোটাতাম তখন অনেকটা সময় যেত। এতে করে আমার ওই পাশের হচ্ছে পুজো দেওয়া আর কাপড় মেলা কাজটা হতে হতে বেশ কিছুটা হয়ে গেছিলো বলে এখন অতটা সময়ও লাগলো না। আর দেখো চাচিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, হয়ে হচ্ছে ওই যে চায়ের ছোটো ছোটো বাটিগুলো, ওগুলো নিয়ে এক বাটি মতো হয়েছে।
গতবারও বানিয়েছিলাম, তো ওরকমই হয়েছিল আর কি। আর তারপর এদিকে আলু সেদ্ধটাও হয়ে গেছে, ডালের সাথে আলু দিয়েছিলাম তো সেটাও হয়ে গেছে। আর এখন এই তো মুড়ি খেয়ে নিচ্ছি আমি আর ছেলে। তো আর সাথে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর চানাচুর আর আলু সেদ্ধ। তো বেশ সুন্দর আর কি মুড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল। আর তারপর আজকে রান্না করব হচ্ছে এই যে আজকে সবজিপাতি কাঁচা সবজি কিছু নেই, তাই মেয়ে স্কুল যাওয়ার আগে ওকে এক প্যাকেট সয়াবিন আনা করালাম, ছোটো সয়াবিনগুলো। তো সয়াবিন আলু তরকারি করবো, আর সাথে বললাম একটু পোস্ত ফোড়ন দিয়ে আলু ভেজে দিলাম সরু সরু করে। তো আলু ভাজাটা হয়ে গেছে, এখন সয়াবিনের তরকারিটাই করে নিচ্ছি। আর ছেলে হচ্ছে বললো যে সয়াবিন তরকারিটা, মানে সয়াবিন তরকারিটা বলছে হলে কষা তুলে দিতে এক বাটি মতো। সয়াবিনের তরকারি আমার বাড়িতে মানে আমার ছেলেমেয়েরাই বেশি পছন্দ করে, তো বলেছে কষা তুলে দিতে এক বাটি। তো এই যে ওর জন্য তুলে দিয়ে রেখে দিচ্ছি আর কি সয়াবিন কষা। আর আলু আর সয়াবিন মোটামুটি দুটো তো সেদ্ধ হয়ে রয়েছে, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিচ্ছি, শুধুমাত্র অল্প একটু ফুটলেই তারপর নামিয়ে দেবো। তবে ধনে পাতাও নেই যে উপর থেকে ধনে পাতা দেবো, তাই ধনে পাতা আজকে দেওয়া হলো না। যাই হোক, এইভাবে হচ্ছে তরকারিটা রান্না হয়ে গেল কমপ্লিট। আর আজকে রান্নাবান্না এটাই ছিল। তো রান্নাবান্না কমপ্লিট করে রান্নাবান্নাগুলো নিচেতে রেখে সব হচ্ছে এদিকে বা এখন গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আর বাদ বাকি হচ্ছে ওইদিকে বাসনগুলো যেগুলো অনেকগুলো ছিল তো সেগুলো ধুয়ে নিয়েছি। যে সকালবেলা ওই যে দুধ দিয়ে যে চাচি ঘাটলাম, তো সেই কড়াইটা, জলখাবার খাওয়া বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। এখন বাকি রয়েছে রান্নার কড়াইটা আর কুকারটা, তো এই দুটো আর কি মেজে নিচ্ছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে, মানে এই সমস্ত কাজগুলো কমপ্লিট করার পরেই হচ্ছে ঘড়িতে মানে 1টা বেজেছিল। তবে রান্না হয়ে গেল, এখন তো কেউ দুপুরে খাওয়া দাওয়া করবে না, তো মোটামুটি ওই 2টোর সময় সবাই ভাত খাবে। তাই হচ্ছে আজকে আমার অনেক কাজও রয়েছে, প্রচুর কাজ আছে আজকে আমার। তো বুঝতেই পারছো সংসারে তো এমনি প্রতিদিনের কাজ থাকে, তার সাথে কিন্তু অনেক এক্সট্রা কাজও আজকে রয়েছে। তো সেগুলো এখন হচ্ছে টুকটুক করে একটা পর একটা করতে থাকবো। আজকে এখন আর বসার কোনো সময় নেই। তো এই যে কাপড়টা, রুমালটা আর কি ভালো মতো সাবান দিয়ে কেচে মিলে দিলাম। আর তারপর গেছিলাম একটু ছাদে, কাপড় চোপড়গুলো উল্টে পাল্টে দিলাম। আজকে সেই মতো খুব ভালো মতো রোদটা দেয়নি, একটু মানে কি বলবো রোদের আঁচটা কম রয়েছে। যাই হোক মেঘ হয়ে রয়েছে নাকি জানি না। তো তারপর হচ্ছে নিচেতে এসে এখন এই তো চাল গুঁড়িটা আর কি মেখে নিচ্ছি। আজকে বানাবো হচ্ছে পিঠে। তো এখন এদিকে যখন বললাম যে সময় যেহেতু রয়েছে, তো এটা মাখতেও না বেশ অনেকটা সময় লাগে, যেহেতু ভালো মতো না মাখলে না পিঠে বানানোর সময় কিন্তু ফেটে যাবে পিঠেগুলো। তো সেই জন্য বললাম গরম জলে দিয়ে এই যে ভালো মতো ওটাকে মেখে নিয়েছি, যতক্ষণে হচ্ছে ওর বাবা স্নান করলো আর করলো। তারপর এখন মাখা হয়ে গেছে, ওটা কাপড় ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখন এই যে তিনজনে আর কি ভাত বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়াটা বললাম করে নিই। খাওয়া দাওয়ার পর বাসনগুলো হচ্ছে মাজা ধোয়া করার পর আর তারপর আবারও হচ্ছে পিঠে বানানোর কাজে লেগে পড়েছিলাম। তো এই যে দেখো বেশ অনেকগুলো পুলি পিঠে আমি বানিয়ে নিয়েছি।
তো এই যে পুলি পিঠেটা, এটা তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেইছিলাম যে প্রত্যেক বছর যেহেতু আমরা খেতে পাই না, মানে বিশেষ করে তিল দেওয়া বা এই পিঠেটা বানাতেই নেই, আমাদের নিয়ম রয়েছে। তো সেই জন্য হচ্ছে যে বছর পাই না তো অনেক মানে ভাগ্য করে পাওয়া যায়। তো যখনই পাই যে বছর সে বছর হচ্ছে একবারে হয় না, মানে একবারে হয় না খেয়ে দুবার বানাতে হয় আমাকে। যাই হোক, এবারও সেই মতো একটু করে পুরগুলো রেখে দিয়েছিলাম যে আর একবার বানাবো বলে। তবে আজকে আমি এই যে দুধ পুলি বানাতাম, তো দুধ পুলিটার জন্য এই যে সব আলাদা আলাদা ডিজাইন করে নিয়েছি, কোনোটা রসগোল্লার মতো, একটা সিঙ্গারার মতো, একটা হচ্ছে সিমের মতো। তো এইভাবে। তবে দুধ পুলিটার মধ্যে শুধু নারকেলের পুর দিয়েছি আর হচ্ছে ওই চাঁচিটা দিয়েছি, আর তিল দিইনি এটার মধ্যে। তিল অল্প একটু রয়েছে, তবে কিছুটা ভাপা পিঠাও বানাবো। ভাপা পিঠাটা বানাবো হচ্ছে, তোমাদেরকে তো বলেছিলাম যে আমার বাবার বাড়িতে এই পিঠেটা উঠে গেছে, যেহেতু আমার দাদু মারা গেছিলো তখন থেকে উঠে গেছে, মানে বাড়িতে বানাতে পারে না। তো যখন যে বছর খেতে পারে তো সে বছর হচ্ছে যদি কেউ বানিয়ে দেয় তখন হচ্ছে খায়। তো মা আর কি বলেছিল যে বোন আসলে তাহলে হচ্ছে একবার বানিয়ে দিতে। বোনও খেতে ভীষণ পছন্দ করে, তবে বোনের আসা হচ্ছে না। তো বোনের এখন যেহেতু কাজের চাপ প্রচুর, তাই বোনের আসা হচ্ছে না। তো ভাবলাম যে বানিয়ে দিই একবার, যেহেতু পুরগুলো রয়েছে। তো তাই হচ্ছে ওই যে দুধ পুলি বানালাম। তো দুধ পুলিটা হচ্ছে বাড়ির জন্য বানালাম, আর ভাপা যে বানাচ্ছি সেটা হচ্ছে এগুলো বাবার বাড়িতে কয়েকটা দিয়ে পাঠাবো। তো যে বছরে আমি বানাতে পারি সে বছরই হচ্ছে বাবার বাড়িতে দিয়ে পাঠাই, যেহেতু ওখানে মানে উঠে গেছে তার জন্য। তো এখন আজকে হচ্ছে ছেলে যাবে, মানে যেহেতু শুভ বলছে যাবো, বা যেহেতু কালকে ওর টিউশন ছুটি রয়েছে, তো ভাবলাম তাড়াতাড়ি করে তার জন্য বানিয়ে দিই, তাহলে ও নিয়ে যেতে পারবে। তো দেখো এখানে হচ্ছে বাদবাকি ভাপা যেগুলো সেগুলো বানিয়ে দিচ্ছি। আর আমাদের নিয়ম রয়েছে কি বলতো, সরস্বতী পুজোর আগে পর্যন্ত এই পিঠাটা বানাতে পারবো, বাকি হচ্ছে সরস্বতী পুজো পেরোনোর পর আর বানাতে পারবো না। তো সেজন্য বানালাম। আর দেখো এই যে টিফিন বক্সে দিয়ে দিলাম, ছেলে যাবে একটু পরে, তো নিয়ে যাবে আর কি। আর সাথে অল্প একটু গুড় দিয়ে দিয়েছি, কারণ পিঠে তো পিঠে দিলে হচ্ছে কি গুড় একটু দিয়ে দিতে হয়, মিষ্টি জিনিস। তো চলো, তো দুধ পুলি এদিকে ভাপা পুলি সবটাই হচ্ছে হয়ে গেল। আর এখন এটাতে বানাবো হচ্ছে পাটিসাপটা। তবে এটা এখন বানাবো না, ব্যাটারটা হচ্ছে গুলে নিয়ে রেখে দিলাম। আর রান্নাঘরেও গ্যাস ওখানটা হচ্ছে ভালো মতো গুছিয়ে নিয়েছি। আর তারপর বাসন ছিল এক সিঙ্ক ভর্তি, পিঠে বানালে তো জানোই যে কত বাসন হয়ে যায়। তো সমস্ত বাসনগুলো এই যে ধুয়ে নিয়ে দেখতে পাচ্ছ এক ঝুড়ি বাসন, মানে দুপুরে খাওয়ার বাসনগুলো ঝুড়ি থেকে তুলে দিয়েছি, তারপর এগুলো আবার পিঠে বানানোর পর পড়লো, তো এগুলো ধুয়ে পরে আবারও রেখে দিয়েছি। আর এখন ঘরটা এই যে ঝাঁটপাট দিয়ে দিয়েছি। আর এখন এই তো বরকে জিজ্ঞেস করলাম যে পিঠে খাবে, তো ও বললো যে হ্যাঁ খাবো। তাই ওকে হচ্ছে এই যে 4 পিস দুধ পুলি দিয়ে দিচ্ছি, তো হচ্ছে এখন খাবে বললো, তাই ওকে হচ্ছে দিয়ে দিচ্ছি। তো বর খাওয়ার সাথে সাথে বুঝতে পারেনি, মানে বলছে রসমালাইয়ের মতো লাগছে আর কি খেতে, ভীষণ ভালো হয়েছিল। আর দুধ পুলি তো সবসময় হচ্ছে ভালোই হয়। যাই হোক, এখন সন্ধে দিলাম, সন্ধে দেওয়ার পর না এখন হচ্ছে এই তো পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। তবে প্রথমেরটা খুব একটা ভালো হয়নি, হয়তো ব্যাটারটা একটু ঘন হয়ে গেছিলো, তবে আর একটু জল দিয়ে ওটাকে পাতলা করে তারপরেরগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো যাই হোক, একটার পর একটা এইভাবে করে পাটিসাপটাগুলো হচ্ছে বানিয়ে নিচ্ছি। মানে আজকে কাজ শেষ হওয়ার নামই নিচ্ছে না, কাজ মানে করতে আছি করতে আছি।
যাই হোক, এখন একটার পর একটা পাটিসাপটাগুলো এই যে ভেজে নিয়ে, আর এই যে 9টা মতো হয়েছিল, তো মেয়ে একটা খেলো গরম গরম, আর বাকি হচ্ছে এই যে এখানে রয়েছে হচ্ছে 8 পিস, তো সবার দুটো দুটো করে হবে। তবে ছেলে তো গেল হচ্ছে মামার বাড়ি, তো ওর জন্য হচ্ছে রেখে দেবো। যাই হোক, সকালবেলা ওই যে সন্দেশগুলো আনা করেছিলাম ছেলেকে দিয়ে, তো ওটা দিয়ে হচ্ছে পাটিসাপটাটা বানালাম। তারপর ভেবেছিলাম কি যে এবার হচ্ছে একটুখানি বসবো, তবে ভুলে গেছিলাম জানো তো, মানে আমার মনে ছিল না যে আমাকে এই যে কলাইগুলো একটু ভেজে রাখতে হবে। আসলে কালকে আমি ভাজতাম, মানে পরের দিনকে, তবে কালকে আমার একটু বাইরে যাবার আছে, সেই জন্য আজকে আমাকে কাজটা করে রাখতে হবে। রমা, কুর্থি আর গোটা আহির আর এই যে সোনামুগ আর সাথে কয়েকটা মটর বা বুট দিলে হয়েছে আর কি। তো আমি মটরটাই দিলাম। তো যাই হোক, এখন একটা নিজে বাটিসাপটা নিয়ে খাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো আসি।